অবশেষে আমার ছোটবেলার একটা স্বপ্ন কিন্তু আমি পূরণ করে ফেললাম। এটার জন্য আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে, কিন্তু আমার যে ছোটবেলার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। এই একটা জিনিস কেনার জন্য আমি ছোটবেলায় অনেক মার কাছে কান্না করতাম, আর অবশেষে জাপান আসার পর আমার সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়েছে। বাংলাদেশে থাকতে এই স্বপ্নটা আমার পূরণ হয় নাই, তো জাপান আসার পর এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। তার কারণ আছে, কারণ এখন আমি নিজে ইনকাম করি, যার জন্য আমি এই স্বপ্নটা পূরণ করতে পারছি। তো এই জিনিসটা এখন আমি আপনাদের সামনে আনবক্সিং করব। জিনিসটা এখন হচ্ছে ঢাকা অবস্থায় আছে। এই জিনিসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে কোন স্বপ্নটা আমি পূরণ করলাম, যেটা আমার ছোটবেলার একটা ড্রিম ছিল। তো এই ড্রিমটা এখন আপনাদের সামনে আনবক্সিং করি, চলেন। জাস্ট আমি এটা যদি খোলায় এখন আনবক্সিং করি, কি করব আনবক্সিং এখনই করে দিই তাহলে আপনারা দেখেন। জানি আমি আমি জানি এখন যে আপনারা খুব খুবই এক্সাইটেড এটা দেখার জন্য, কারণ এটা আমার ছোটবেলার একটা ড্রিম, আর এই ড্রিমটা আমি পূরণ করতে পারছি, এর জন্য উপরওয়ালার কাছে হাজার হাজার শুক্রিয়া। তো এটা এখন আনবক্সিং করব। আর আনবক্সিং করার আগে বলি ভাই, পরিবারের উপরে কোনো স্বপ্নের জন্য কখনো প্রেশার দিবেন না, পারলে নিজে সেই স্বপ্নটা পূরণ করার চেষ্টা করেন, কারণ আপনার পরিবারে হয়তো সেরকম সামর্থ্য সব সময় থাকে না যে আপনার স্বপ্নটা তারা পূরণ করে দেবে। কারণ স্বপ্ন পূরণ করতে টাকা লাগে ভাই, আর টাকাটা নিজে ইনকাম করার চেষ্টা করবেন, তাহলে নিজের স্বপ্ন নিজেই পূরণ করতে পারবেন। তো চলেন এখন আমরা আনবক্সিং করি। এখন কিন্তু আমাদের সেই ফাইনাল মোমেন্টটা আনবক্সিং করার। তো চলেন এখন আমি আনবক্সিং করে দিচ্ছি, দেখতে থাকেন। তো এটা হচ্ছে একটা গিয়ার সাইকেল, দেখাও ভাই। তো এটা হচ্ছে একটা গিয়ার সাইকেল। আর এই গিয়ার সাইকেলে আমার ছোটবেলায় একটা স্বপ্ন ছিল, যখন হচ্ছে আমি আপনার ক্লাস ফাইভ সিক্সে পড়ি। ক্লাস ফাইভ সিক্সে পড়া অবস্থায় এটা আমার একদম একটা স্বপ্ন ছিল। যখন আমি ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখন মার কাছে যে চাইতাম আমি যে আমার একটা গিয়ার সাইকেলের স্বপ্ন, তো এটা কিনতে চাই। তখন মা আমার বলতো কি যে গিয়ার সাইকেল চালাইলে নাকি পিঠ বাঁকা হয়ে যাবে, এই সাইকেলগুলো তো আপনার এইভাবে চালাইতে হয়, যার জন্য পিঠ নাকি বাঁকা হয়ে যাবে। ফ্যামিলির যে টাকা ছিল না এরকম না, ফ্যামিলির কিন্তু টাকা ছিল। তখন আমার হচ্ছে ফনিক্স সাইকেল কিনে দিছিল, গিয়ার সাইকেল কিনে দেয় না। যেহেতু ফনিক্স সাইকেল কিনে দিতে পারছে, গিয়ার সাইকেলও কিন্তু কিনে দিতে পারতো, কিন্তু দেয় নাই কারণে একটাই, যে কারণটা আমি আপনাদেরকে বললাম। তো আমার এই স্বপ্নটাই ছিল এই গিয়ার সাইকেলটা আমি একদিন কিনবো। যে এলাকায় ছিল অনেকে চালাইতো গিয়ার সাইকেল, আমি দেখতাম, আমি কখনো তাদের কাছে চাইনি যে দেও একটু চালাই, তো ওরকম ভাবে কখনো চালাই নাই। আশা ছিল নিজেই একদিন কিনবো, নিজে কেনার পর নিজেই চালাবো। তো এখন আমি কিনছি, জাপান আসার পর জিনিসটা কিনতে পারছি, আর আমার স্বপ্নটাও পূরণ হয়েছে। আর এটার জন্য আমার কত টাকা ব্যয় হইলো এই জিনিসটা আমি আপনাদেরকে বলবো না, কারণ শখের জিনিস কোনো দামের কোনো তুলনা হয় না, সেটা যত টাকাই হোক এটাই আমার কাছে টাকার মূল্যহীন, এটা আমার কাছে অমূল্যহীন। যেহেতু আমার ছোটবেলার একটা স্বপ্ন আমি পূরণ করতে পারছি, তো সেই স্বপ্নটা আমার অবশেষে পূরণ হয়ে গেছে। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আর আমার স্বপ্নটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।